তোমরা সবাই ভোরে ভোরে আমাকে কমেন্ট করছো, দিদি প্রতিদিন ভিডিও দাও, প্রতিদিন ভিডিও দাও, কিন্তু বিশ্বাস করো আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, আমার মানে শরীরটাই চলে না, তো আমি কী দেবো আর প্রতিদিন কী বা দেখাবো আমি বুঝতে পারি না এই ঘরের মধ্যে। তো ওই রান্না বান্না যেটুকু হয়। তো আজকে ভাবলাম আজকে সুন্দর করে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। তার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, গেস্ট বলবো না মানে বাড়ির লোকরাই আসবে, তো তাদের জন্য রান্না বান্না করা হচ্ছে। আর এখন আবার নতুন একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে, সেটা হচ্ছে আমার মুখের ভেতরে চামড়া উঠছে, মানে মুখের ভেতরে খাবার যে খায় না মুখের ভেতরটা, হ্যাঁ ওখান থেকে না চামড়া মানে পাতলা পাতলা এক ধরনের চামড়া উঠে যাচ্ছে, মানে আস্তরণ যে পাতলা সেই চামড়াগুলো কন্টিনিউ উঠছে আর প্রচুর পরিমাণে জ্বলন হচ্ছে। তো এই যে এখন আমি সকালবেলায় যেটা উঠে সকালবেলায় যেটা করি সেটা হচ্ছে জল খাই, সেটা গরম জল হোক বা নর্মাল জল হোক। দেখো তোমাদেরকে বললাম না যে চামড়া উঠছে, দেখো দেখো কত চামড়া উঠছে মুখ থেকে, এটা হতেই থাকছে। তো কী আর করা যাবে, হলে আর কিছু করার নেই। তো তারপরে দেখো প্রীতম মাংস এনে দিয়েছিল। আসলে আজকে বানানোর কথা ছিল বিরিয়ানি, কারণ আমি তো বিরিয়ানি বানাই না, আগে এত বিরিয়ানি বানাতাম আর এখন তো বিরিয়ানি বানাই না। তো সেই হিসেবে ভেবেছিলাম বিরিয়ানিটাই বানাবো, কিন্তু কি বলতো মানে হয়ে উঠলো না বিরিয়ানির মানে যে প্রিপারেশনটা নেবো ভেবেছিলাম। আমার আসলে মানে কি বলো একার হাতে না মানে ভয় লাগে এখন এত কিছু রান্না করতে। তোমরা তাও বলো যে দিদি তাও তুমি অনেক রান্না করো, এই শরীর খারাপ নিয়ে প্রচুর রান্না করো, ঠিক আছে। তো বলবো হ্যাঁ ভাল লাগে আমার রান্না করতে, কিন্তু কি বলো তো এখন এমন একটা মানে সিচুয়েশনের মধ্যে আছি না যে ভালো লাগলেও সেই জিনিসটাকে ছাড়তে হয়, মানে ছেড়ে দিতে হয় কোনো কোনো সময় জোর করে। তো এখানে দেখো পেঁয়াজ কাটা আছে, এরপর আমি ভাজবো। তেলটা সাদা তেলটা শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য প্রথমে আমি যতটা লাগবে তেল এখানে ভাজার জন্য ততটা নিয়ে নিলাম। আর বাকি এই যে দেখো এখানে তোমার বোতল থেকে বোতলের মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। কিছু কিছু মানুষ আমার ওয়েটটা নিয়ে প্রচণ্ড হাসাহাসি করে যে হেই এত মানে ওয়েট কম হতে পারে নাকি। হ্যাঁ গো, ওয়েট কমে যায়, আমার ওয়েট প্রচণ্ড পরিমাণে কমে গেছে। আর তার একটাই রিজন হচ্ছে যে আমি ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছি না, আর তার মধ্যে হাইপারও ওষুধ দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আজকে মানে প্রচণ্ড পরিমাণে আমার নার্ভাস লাগছিলো রান্না বান্না করতে, তার মধ্যে ভিডিও। আসলে কি বলতো আমি এখন না একটা যে কোনো কাজ ঠিকঠাক করে করতে পারি, যে কোনো দুটো কাজ আমি একসাথে হ্যান্ডেল করতে পারি না, এটা একদম সত্যি কথা। মানে একসাথে করতে মানে খুব কষ্ট হয়, প্রবলেম হয়। তো ওই যে ভিডিও তোমরা বলো না যে দিদি ভিডিও, আমি কাজ করলে এখন ভিডিও অর্ধেক সময় করতে মনে থাকে না, এটাই হচ্ছে সমস্যা। তো এখানে চাপটা বানাবো তার জন্য রেডি করছি। চিকেনটা যেভাবে ম্যারিনেশন করে রাখবো সেটার প্রস্তুতি নিচ্ছি। চার মগজ নিয়েছি, তার মধ্যে দিয়েছি কাজু আর দিয়েছি দু চামচের মতো পোস্ত।
হ্যাঁ, এটাকে প্রথমে গ্রাইন্ড করে নিতে হবে। তো আমার একটা কথা, এই চাপটার রেসিপি আমাকে সবাই বলে যে দিদি তোমার মতো করে চাপ আমি বানিয়েছি, দারুণ লাগে খেতে, অন্যান্য চাপের তুলনায় এটার টেস্টটা খুব সুন্দর। হ্যাঁ, আমি বললাম না তোমাদের ভালো লাগবে। আসলে কি বলতে, আমি মানে এটার মধ্যে কোনো রকম নতুনত্ব দেওয়ার চেষ্টাই করি না। আর এখানে দেখো হাতে লাগলো কত জোরে, মানে আমার এখন একটুতেই এত জোরে লাগছে, মানে কিছু বলার নেই। আর আমার ওয়েটটা কমেছে তার কারণ হচ্ছে দেখো আমার স্কিন প্রচুর পাতলা, মানে ঢলে যাচ্ছে, মানে ঝুলে যাচ্ছে স্কিনটা। তার কারণ হচ্ছে যখনই আমাদের শরীর থেকে চেহারাটা একটু ঝরে না, তখনই স্কিন ঝুলতে শুরু করে। এটা তোমাদের মানে এটা বলে দিলাম। তারপর দেখো এখানে কাজু, পোস্ত আর চারমগজটা বাটার পর এর মধ্যে পেঁয়াজ, আদা রসুন আমি বেটে নিচ্ছি। পেঁয়াজ আর আদা রসুন দিয়ে এর সাথেই বেটে নিচ্ছি। আগে পোস্তটা আর কাজু আর চারমগজটা ভালো করে বেটে নেবে, তারপরে কিন্তু পেঁয়াজ, চার পেঁয়াজ, আদা রসুন এগুলো বাটবে। তো এখানে আমি ভালো করে ওইটাকেও বেটে নিচ্ছি একসাথে। আর এদিকে দেখো আমার পেঁয়াজের বেরেস্তাটা রেডি হয়ে গেছে। আর একটুখানি ভেজে নেবো। উপরে পেঁয়াজগুলো ভাসবে তখন জানবে যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো আমি খুব বেশি ব্রাউন করে এটা ভাজি না, আমি নর্মালি একটু ক্রিস্পি করে নামিয়ে নিই। আর এটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়ে যায়। অনেকে ভাববে হয়তো না এখনও তো ভাজা যেত, এটা একদমই না। এটা কিন্তু মানে কন্টিনিউ এটা এখনও মানে তেল থেকে তুলে নেওয়ার পরও কিন্তু এটা ভাজা হবে, মানে গরম থাকে তো, তো ওই হিসাবে কুকিং প্রসেসটা কিন্তু স্টপ হয়ে যায় না সেই সময়। তো যাই হোক, এখানে পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। ব্রেস্তাটা ভাজার সময় শুধু তোমরা দেখলে নর্মালি পেঁয়াজটা আমি তেলের উপর মানে ছাঁকা একটা তেলের উপর দিয়ে দিলাম। তো এই যে ভাজা হয়ে গেছে। আর ওইদিকে ততক্ষণ চাপটাও আমি মানে ম্যারিনেশন করে রেখে নেবো। তো আমি ভেবেছিলাম যে যাই হোক একটু বিরিয়ানি আর চিকেন চাপই বানাবো, কিন্তু কী আর করা যাবে, মানে বিরিয়ানিটা আর পেরে উঠলাম না, ওই জন্য আমি অন্যরকমভাবে একটা রাইস বানিয়েছি, সেটাও রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন আর দিয়েছি হচ্ছে তোমার এর মধ্যে কাজু, পোস্ত আর চার মগজ বাটা। আর ওই বাটিটা ধুয়ে জল দিলাম। আর এর মধ্যে দিচ্ছি টক দই। হ্যাঁ, তোমাদের যেমন চিকেন থাকবে সেই হিসাবে টক দই দেবে। এর মধ্যে অ্যাড করছি নুন, আর দিলাম হচ্ছে হলুদ, আর তারপর এর মধ্যে দেবো হচ্ছে এই যে বিরিয়ানি মশলাটা সানরাইজে। কিন্তু আমি আগে ঘরে বানিয়ে দিতাম, কিন্তু এখন আর ওই ঝামেলা নিই না। এরপর দিলাম হচ্ছে জিরে ধনে বাটা, গোলাপ জল, কেওড়া জল আর এই যে মিঠা আতর। ব্যাস এইগুলো হচ্ছে দিতে হবে। আর একটা লাস্ট ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, সেটা তোমাদেরকে লাস্টে বলছি। এইটা হচ্ছে তোমার হচ্ছে ছাতু। এই যে ছাতুটা দিতেই হবে, নাহলে কিন্তু চাপটা ভালো হবে না। আর এর মধ্যে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি। ব্যাস এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে সুন্দর একটা ম্যারিনেশনের মানে পেস্ট রেডি করে নিয়েছি। দেখো বিরিয়ানি বানাবো বলে আলুটাকেও কেটে রেখেছিলাম, কিন্তু কি আর করা যাবে। অনেকে বলো দিদি মুরগির মাংস না অনেক সময় তোমার রক্ত লেগে থাকে, তাদেরকে বলে দিই আমি ভিনিগার দিয়ে ধুই, তারপরও অনেক সময় কি হয় যখন মুরগি কেটে নিয়ে আসা হয় ধোয়ার পরও না আমি বেশিক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখি না মুরগিটাকে, তো সেই কারণে মানে শুনেছি নাকি টেস্ট খারাপ হয়ে যায়, হ্যান হয়ে যায়। তো ধোয়ার পরও না অনেক সময় জানো তো মানে ব্লিডিং প্রসেসটা মানে বন্ধ হয় না, ওই কারণে মাংসের মধ্যে অনেক সময় রক্ত লেগে থাকে। তো সেটা আর কী করবো বলো। তো ওইখানে মাংসটা মাখিয়ে রেখে দিলাম। আর এইদিকে গোবিন্দভোগ চাল নিচ্ছি, দেখো এখানে কাপের মধ্যে মেজারমেন্ট করেই আমি নিচ্ছি। যারা এসছিলো খেয়েছে তারা সবাই বলেছে খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো আমি সবাইকে হয়তো ক্যামেরার সামনে আনতে পারিনি, তো এটা আমার নিজস্ব পার্সোনাল একটা ম্যাটার, কারণ আমি নিয়ে আসিনি। তার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেটা যেখানে ভালোটা তো আছে, তার থেকেও বেশি হচ্ছে খারাপ, ভালোর থেকেও বেশি খারাপ জিনিসটাই মানে বেশি হয়। তো সেই কারণে আমার মনে হয়েছে যে না, আমি কাউকে এর মধ্যে আনবো না। আমরা যেমন আমাদের মতো করে ভিডিও বানাই, তারা আসতে চাইছিল কিন্তু আমি কোনোভাবেই তাদেরকে ভিডিওর মধ্যে আনিনি। তো এইখানে দেখো চাপটা যে ম্যারিনেশনটা করে রেখেছি, তো তারপরে চিকেনগুলো জাস্ট তুলে আমি এর মধ্যে এটার মধ্যে সাদা তেল শুধু দিয়েছি, ঘি কিন্তু অ্যাড করিনি। আর আগেই বলে দিচ্ছি এই চাপ আমি কিন্তু খাবো না, ঠিক আছে? কারণ আবার অনেকে বলবে যে এটা কেন খেয়েছো, তো আমি বলে দিই এটা আমি খাবো না। তো এই যে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আমি এত লঙ্কা দিয়েছি কিন্তু কি বলতো মানে পরে আবার সবাইকে লঙ্কা দিয়ে খেতে হয়েছে। ঝাল ছিল না গো, মানে ঝাল হয়নি। আমি যে ভাবলাম হয়তো খুব ঝাল হয়ে যাবে, কিন্তু ঝালই হয়নি। জিজ্ঞেস করছিলাম ঝাল হয়েছে কিনা, বলছে যে না না ঝাল হয়নি, লঙ্কাও খেয়েছে তার সাথে কাঁচা লঙ্কা। তো এই যে দেখো চিকেনটাকে প্রথমে দিয়ে হালকা করে ফ্রাই করে নিতে হবে, তারপরে যে গ্রেভিটা থাকবে তারপরে এই গ্রেভিটা দেবে। অনেকেই বলবে যে দিদি এটাতে তেল বেশি হয়েছে, তোমাদেরকে বলে দিই চাপ এমন একটা জিনিস যেখানে তেলটা একটু বেশিই লাগে। চাপ না হলে খাওয়া মানে কম তেল দিয়ে কি করা যায় না? যায়, কিন্তু হ্যাঁ চাপে তেলটা একটু বেশি লাগে। আর এটাতে মানে যেই রান্নায় যেটা লাগে সেটা তো দিতেই হবে। তো এই যে দেখো উপরে দেখবে দেওয়ার পর এটা হালকা লো ফ্লেমে দিয়ে ব্যাস এবার আস্তে আস্তে হতে দিতে হবে। এটার আর কিচ্ছু করার নেই, যে ঢাকা দিয়ে দিচ্ছি, ফ্লেমটাকে লো করে দিচ্ছি। মাঝে মাঝে যেহেতু আমার কড়াইটা মোটা তাই আমার লাগেনি, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে দেখো পনির ছিল, আমি বানাবো হচ্ছে বিরিয়ানি বানানোর কথা ছিল, তো বিরিয়ানি তো বানালাম না, তো ওই জন্য ভাবলাম পনিরটা আছে, পনিরটা দিয়ে একটা পোলাওয়ের রেসিপি বানিয়ে দিই। আর সব মানে খেতে খুব ভালো হয়েছিল, শুধু একটা জিনিসই হয়েছে, যেহেতু মানে আগে তো তোমরা জানো আমি তোমাদেরকে বলেছি আমি পঞ্চাশ জনেরও রান্না করেছি, তো আমার না কোনোদিন অসুবিধা হয়নি। কিন্তু কি বলতো এখন না এই ঘরের রান্নাগুলো করতেই মনে হচ্ছে যেন বেশ আকাশ ভেঙে পড়ছে আমার মাথার উপর, আমি সামাল দিয়ে উঠতে পারছি না। মানে আমার রাইস সবসময় ঝরঝরে হয়, কিন্তু এবারই রাইসটা একটুখানি স্টিকি স্টিকি হয়ে গেছিলো, কিন্তু খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো এখানে পনিরটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। দেখো মানে আমার সেই শরীর চলে না কিন্তু করব এরকম একটা ব্যাপার। আমাকে বলেছিল যে হ্যাঁ ভাত করে দিও, কোনো দরকার নেই, কিন্তু আমার ওই যে ভাত খাবে রেগুলার, তো ঘরে আমরা ভাত ভাত টাত খাই, আসছে যখন তখন ভাত কি দেওয়া যায়, আমি ওই ভেবে করলাম। তো এরপর লাস্টে দেখো শুধু পেঁয়াজের ব্রেস্তাটা আমি ছড়িয়ে দিয়েছি, ব্যাস আমার চাপ কিন্তু এদিকে একদম রেডি হয়ে গেছে। ওটা যত ঠান্ডা হবে একটু গ্রেভিটাই নামিও, কারণ যত ঠান্ডা হবে তত না ওটা চাপ মোটা হয়ে যাবে, কারণ যেহেতু কাজুটা আছে, চার মগজ আছে সেই কারণে। এবার তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, আর এই টমেটো, আর আছে হচ্ছে এর মধ্যে আদা, টমেটো, আদা আর এলাচ, আর এর মধ্যে দিচ্ছি জিরে আর ধনে বাটা। এবার এই মশলাটাকে ভালো করে কষবো। একটু পরিমাণে হলুদ দিচ্ছি, বেশি আমি হলুদ এর মধ্যে অ্যাড করিনি। তার মধ্যে দিচ্ছি এখানে মটরশুঁটি, এখানে মটরশুঁটিটাই বেশি করে দিলাম, কারণ আমার মানে আমার যেহেতু বিরিয়ানি বানানোর প্ল্যান ছিল, তো কোনো রকম সবজি অ্যাভেলেবেল ছিল না ফ্রিজে, তো ওই জন্য মানে এই পোলাও দেওয়ার মতো সবজি অ্যাভেলেবেল ছিল না। তো এরপর দিলাম হচ্ছে নুন, মিষ্টি যা পরিমাণ মতো দিতে হয়, আর আমার বাড়িতে বানানো একটা ভাজা মশলা ছিল, সেই ভাজা মশলাটা দিলাম। আমি কোনো রকম বাইরের মশলা এটাতে ইউজ করিনি। এরপর পনিরটা অ্যাড করে দিয়েছি। এরপর একটুখানি ভাজা ভাজা মানে মশলাটা কষে আসলে গন্ধটা চলে গেলে আদা বাটা আর টমেটোর, তো তখন আমি যেই চালটা রেডি করে রেখেছিলাম এই যে মানে ভালো করে, তো এইটাকে দিয়ে আমি মানে বেশিক্ষণ আবার এটা না ভাজিও নি জানো, ওইটার জন্য এবার একটুখানি প্রবলেমটা হয়েছে, মানে আমার তখন রীতিমতো একটুখানি হালকা মানে মাথার পেছনে ব্যথা ব্যথা করছে। আর এখন এটা না সবাই খুব ভালো করে জানে, আমি একটু বেশি কাজকর্ম করলেই আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়, ব্যথা হয়, আর এটা খুবই স্বাভাবিক। এটা নিয়ে এত আমি প্যানিকও করি না, কারণ এটা আমার হবে, কারণ আমার যেই পরিমাণে শরীর খারাপ হয়েছিল তাতে আমি একবারে তো সুস্থ হয়ে যেতে পারবো না, সেটাও আমি জানি। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে জাস্ট কিচ্ছু করবো না, এটা জাস্ট হতে দেবো ঢাকা চাপা দিয়ে, আর কিচ্ছু করবো না। লাস্টে কোনো কিচ্ছু আমি দিইনি। তারপর আমি স্নানে চলে গেছিলাম, স্নানে চলে গিয়ে এই হলো আমার খাবার। দেখো এটা হচ্ছে ডালিয়া, সব রকম সবজি দিয়ে ডালিয়া করা হয়েছিল। তো আমি এখন আমার খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ আমার পেটে এখনও পর্যন্ত কোনো খাবার পড়েনি সেই কারণে। তো আমার ডালিয়া খেতে বেশ ভালোই লাগে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার অতটাও মানে ঠিকঠাক লাগে না। অর্ক প্রথমে ভেবেছিল এটা অন্য কিছু খাবার, পোলাও টোলাও হয়তো খাচ্ছি, তারপরে যেই দেখলো ডালিয়া তখন বলছে আমি আর খাবো না। তা তো ওর ডালিয়ার প্রতি কোনো রকম মানে চেষ্টাই মানে খাওয়ার ইচ্ছাই নেই, খিচুড়ি ডালিয়া এইসব একদম পছন্দই করে না। তাও একটু ভালো করে বানিয়ে দিলে খায়, আদারওয়াইজ খাইয়ে না। তো তারপরে দেখো এখানে প্রথমে এসছে মা, তারপরে বাকি সবাই এসছিলো, মানে আমার স্পেশাল স্পেশাল গেস্ট মা এসেছিলো, দাদা এসেছিলো, বাবা আসতে পারেনি। সত্যি কথা বলতে বাবা কাজে একটুখানি মানে বলতে পারো ডিউটি কামাই, মানে বাবার তো কাজের জায়গাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট জায়গা, তো বাবা ছুটি নেয়নি। বাবা বলেছিল ঠিক আছে, আর বাবা এসব খায়ও না, তো সেখানেও বলছে ধুর আমি এসব খাই না, আমি যাবো না। তো আমি বলছিলাম যে আমি তো খাবার করবো, ভাত আমার তো ভাত হবে, তুমি চলে এসো। বাবা বললো না আমি অন্যদিন যাবো। আর তারপরে বাকিরাও এসছিলো। আর এসে পরেই আমার মায়ের প্রথম কাজ দেখো, আমাকে বিপত্তারিণী সুতোটা বেঁধে দিচ্ছে। আমার মা সময় মানে আমাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে, আমার শরীরটা বিশেষ করে, আমার মা আমাকে নিয়ে কোনোদিন কোনো কিছু নিয়ে টেনশন করেনি, কিন্তু এই শরীর খারাপটা হয়ে যাওয়ার পর থেকে না মানে আমার মা খুব টেনশন করে আমাকে নিয়ে। তারপরে দেখো সবজির বাজারে মানে সবজিগুলো আমি ভরিনি।
Good morning everyone, welcome to our blog. তো আজকে যা ওয়েদারের কন্ডিশন, আজ প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে। আর জাস্ট তোমার দেখাচ্ছি ওয়েদারটা, দেখো এই হচ্ছে বাইরের কন্ডিশন, বৃষ্টি বৃষ্টি। কবে ধরে শুনছিলাম বৃষ্টি বৃষ্টি হবে, একদিন পর বৃষ্টি হলো। যাই হোক, ঠান্ডাটা হয়তো আরও বাড়বে। তো এদিকে বৃষ্টি হোক, এদিকে আমার কাজগুলো, বাসন টাসন কিছু আছে এগুলো গুছিয়ে নিই, দিয়ে রান্না করতে বসাবো। তারপরে আজকে একটা প্যাকিং করতে হবে, এটা আমাকে পাঠাতে হবে বাইরে, কারণ কি এটা একটু খারাপ হয়ে গেছে, রিপেয়ারিং করতে এইখানে না, এটা যাবে দিল্লি। দিল্লিতে এই যে এগুলো আছে, এগুলো দিয়ে ভালো করে অনেক ধরে প্যাকিং প্যাকিং করবো ভাবছি, টাইম পাচ্ছিলাম না। এটা পাঠাবো না, শুধু এটা পাঠাতে হবে, কারণ দুটো সেপারেট কিনেছিলাম যেহেতু, এই ডিজিটেকের লাইটটা।
তো কালকে জানো তো আমি না ওই কথা বলছিলাম সবার সাথে, মজা করেছি কালকে সারাদিনটা ভীষণ মজা গেছে। আবার সন্ধ্যে থেকে একা হয়ে গেছি, কারণ সন্ধ্যেবেলায় সবাই চলে গেছে দুপুরে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, তো সন্ধ্যে থেকে আমি আর মানে মাথা ব্যথা নিয়ে উঠতে পারছিলাম না যে কালকে তোমাদেরকে ভিডিওটা পোস্ট করব, মানে আমি আর এডিট করে উঠতেই পারিনি। কিন্তু কালকে সবার ভীষণ পছন্দ হয়েছে খাবার দাবার। আর শুধু দাদা বললো একটু রাইসটা স্টিকি হয়ে গেছে, রাইসটা যদি একটুখানি ঝরঝরে হতো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর ও ওর না মানে বেশ বিরিয়ানি খেতে ভালোবাসে ও, আর বিরিয়ানি হবে ভেবেছিল, এবার আমি তো করে উঠতে পারিনি। তো তারপরে ওরা সব গল্প টল্প করছিলাম, এই করতে করতে সব সময়টা বেশ ভালো কেটেছে কালকে। আসলে আমি বাড়িতে সারাদিন একা থাকি, তো বাড়িতে কেউ এলে না আমার খুব ভালো লাগে জানো তো, মানে আমার আমার যেতে দিতে ইচ্ছা করে না, কিন্তু কী আর করবো, সবারই তো দেখো এখনকার সংসার ফেলে কারুর এসে কারুর ঘরে থাকার মতো সত্যি এখন সময় নেই, সবাই নিজের নিজের জীবনে ভীষণ ব্যস্ত। তো আমিও আমাকে দেখতে গেলে দেখো আমার ঘরে কোনো কাজ নেই, কিন্তু দেখবে আমারও মানে গিয়ে যে থাকবো দুদিন কোথাও সেরকমও মানে ইয়ে নেই। তো কী আর করা যাবে সবাই। তো আমি না এত বৃষ্টি পড়ছিলো, কী রান্না করবো জানি না, কারেন্ট চলে গেছিলো জানো, কারেন্টটা যেই এলো লাইনটা তখনই আমি সঙ্গে সঙ্গে এগুলো করলাম। আজকে একদম সিম্পল খাবার, কারণ কালকে প্রচুর হিবিজিবি সব রান্না হয়েছিল জানো তোমরা। হ্যাঁ, তো এখানে আমি করছি হচ্ছে শিম বাটা। শিমটাকে না একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে চিংড়ি, রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি চিংড়ি দিয়েই ভাজবো, এটা খেতে খুবই ভালো লাগে। আর প্রীতমকে প্রথমবার ট্রাই করাবো, প্রীতম খায়নি এর আগে, তো ও খেয়ে পরে যা বলছিল, মানে আমি খুব খেতে ভালোবাসি এটা। এটা দেখো শিমটা, তারপর চিংড়ি, রসুন আর কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে ভালো করে বেটে নিয়েছি।
মানে মিক্সিতেই বেটে নিয়েছি, একটু দানা দানা করেই বেটেছি, মানে খুব মিহি করে পেস্ট আমি করি না। তো তারপরে দেখো কালো জিরে দিয়েছি সর্ষের তেলের উপর। এবার কালো জিরেটা দেওয়ার পর এর মধ্যে যে বাটাটা আছে এই বাটাটা পুরো দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ দিতে পারো, আমি হলুদ ফলুদ কিছু দিইনি, নর্মালি একটুখানি বেটে নিচ্ছি। এটা না না মানে না ভাজলেও চলে, এটা এমনিও খুব ভালো লাগে, কিন্তু যেহেতু প্রীতম প্রথমবার খাবে ওই জন্য একটু ভেজে নিলাম। আমার এটা খুবই ভালো লাগে, গরম ভাতে পুরো একটা মানে পুরো প্লেট সার্ভ করে দেবো। এই বাটাটা কার কার ভালো লাগে বলো। আমার এটা খুব ভালো লাগে, ঝিঙের খোসা বাটা খুব ভালো লাগে, কাঁচকলার খোসা বাটা ভীষণ ভালো লাগে, মানে আমার খুবই মানে প্রিয় বলতে পারো এই বাটাবুটিগুলো। আর যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে, বেশ এগুলো খেতেও বেশ ভালো লাগে, তো এই বাটা দিয়েই আজকে দুপুরে ভাত খেয়েছি আমরা।
কাল থেকে আমার এত অসহ্য মাথা ব্যথা যে কি বলবো তোমাদেরকে, মানে প্রচুর ব্যথা করছে। আর কি বলতো, মানে বুঝতে, আর এই জায়গা থেকে ব্যথাটা পুরো নেমে, মানে আমার দুদিকে হয় না, তোমরা তো জানো আমার দুদিকে ব্যথাটা হয় না, যে মাথা থেকে নেমে ঘাড় অবধি নেমে পুরো সিদ্ধ এরকম না। আমার না মানে মাথা থেকে ব্যথাটা নামে ঘাড়ে, ঘাড় থেকে নেমে না পুরো রাইট সাইডটা আমি আর মানে প্রচণ্ড কষ্ট হয়। কালকে সবাই এসছে, সবাইকে ওটাই বলছিলাম যে দেখ এরকম হচ্ছে, এই জিনিসটা হয়। তো এগুলো তো কাউকে মানে এক্সপ্লেন করাও যায় না, এগুলো বোঝানোও যায় না। কিন্তু কালকের দিনটা খুব ভালো কেটেছে, প্রচণ্ড মজা করেছি কালকে। আর আজকে সকাল থেকে বৃষ্টি হলো, এতক্ষণে মানে মেঘটা পরিষ্কার করেছে, একটু রোদ রোদ দিয়েছে। আর এবার সামনে আবার শিবরাত্রি আসছে, মানে ভাবলাম যে ঠান্ডাটা কমে গেছে, কিন্তু আজকে বৃষ্টিটা হওয়ার পর থেকে, মানে কাল থেকে একটু মেঘ মেঘ করেছিল, বৃষ্টিটা হওয়ার পর থেকে একটু হালকা ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। তবে সোয়েটার গায়ে দেওয়ার মতো, হয়তো বাইরে গেলে সোয়েটারটা গায়ে দিতে হবে, কিন্তু ঘরে সোয়েটার গায়ে দেওয়ার মতো কিছু নেই। আজকে পুরো দিনটা একটু রেস্ট নেব, মানে কালকে দৌড়ঝাঁপ গেছে আর শরীরটাও ভালো লাগছিলো না। প্রীতম খেয়ে বেরিয়ে গেছে কাজে, আর ওই ঘরে পড়া করছে, পড়ছে। তো আজকে একটু রেস্ট নেব। তো প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওই যে তোমাদেরকে বলেছি আমার শরীর ভালো না থাকলে আমি কিচ্ছু ভালো লাগে না আমার, এই হচ্ছে সবথেকে বড় সমস্যা। তো ভিডিওটা এইটুকুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজকে আসি, কাল আবার দেখা হবে, টাটা।